গ্রামের বাড়িতে আসছি। এটা হচ্ছে আমার দাদার বাড়ি। টাঙ্গাইলে বাসায় আসলে আমি দু একদিন করে এখানে আসি, থাকি, গ্রামটাকে দেখি। আর আমার বাচ্চারা ভীষণ খুশি হয় এখানে আসলে। এটা হচ্ছে ওদের ধানালা বাসা। তো এখানে ওদের নিয়ে আসলে ওরা খুব খুশি হয় যে ঘুরে বেড়ায়, আমারও ভালো লাগে, সুন্দর। আর শীতের দিনটা গ্রামে আসলে আসলে খুব ভালো লাগে, মানে বোঝা যায় শীতটা। ঢাকায় থাকলে আসলে শীতটা বোঝাই যায় না। শীতের দিন কেমন প্রকৃতভাবে বুঝতে হলে গ্রামে আসতে হয়। তো ভালো লাগে গ্রামের আসলে এই পরিবেশগুলা। যে আমার ছেলে মেয়েরা আসো, কোথায় তোমরা কোথায় চলে গেছো? আমি খুঁজে পাইলাম না। আমি তো খুঁজে পাইলাম না, ওই পারে ওই রাস্তায় আমি তো খুঁজে পাই না, দেখি নাই।
ওই খেত দিয়ে বেরিয়ে
আগে আমার সাঁকো দেখাতাম ওই পারে।
হারাই যাবে না?
আরে না, আবার গেলাম অন্য পারে।
জানো এই খালটা কিন্তু ভয়ঙ্কর।
এবার আমরা যাব
এই খালটা যদি পড়ে যাও, আমি পড়ে মরে গেছিলাম এই খালে।
মরে গেছিল তো বাসায় লাগে আবার।
আমি মরে গেছিলাম এই খালে।
তোমার তো ভূত হচ্ছি।
আমার তো বাঁচার কোনো কথাই ছিল না এই খালে।
আর বানবো ভয় তুই।
আমি ছোটবেলায় পড়ে গেছিলাম, আমার বাঁচার কোনো কথাই ছিল না।
চলো খেত দিকে যাই।
তোমরা আবার এই খালে যে পড়ো না, এই খালটা কিন্তু ভয়ঙ্কর।
তুলা গাছ তুলা গাছ।
আমি দেখতেও চাই না। আসো তুমি, আসো। হ্যাঁ তুমি সব পারো, আসো আসো মহাপণ্ডিত আসো। আরে পড়বা তো হয়েছে, আসো আসো, হয়েছে, খুব পারো, আসো। এই যে, হ্যাঁ না আর না, তুমি খুব পারো, বুঝতে পারছি, তুমি এখন আসো। আরে পড়লে কি হবে জানো, শীতের মধ্যে পানি অসম্ভব ঠান্ডা। আসো, ওই সাম্য কোথায় চলে গেছে? দুইজন দুই দিকে যা খুশি তাই করে, হারায়া যায়। একজনকে খুঁজে বের করলে আবার একজন হারায়া যায়। আসো আসো, দেখছো, আসো।
আসবে না? থাকো, আমি জায়গা। একদম একবার যদি পড়ে যাও না, তোমাকে আমি আর উঠায় নিব না, ওখানেই ফেলে রাখবো। একবার পড়লে তোমাকে আমি আর ঘরেই নিব না, থাকো এখানে। এই যে চলে যাচ্ছি, আসো।
আমাকে ছেড়ে দিও না, আমি চড়তে চেয়েছিলাম।
আসো, পারবে না এগুলা, আমি উঠতে পারি না, তুমি তো আরো পারবে না।
আমি উঠতে পারি। এখন তো চলে যাব, কালকে উঠে দেখাবো। চলো।
কেমন লাগছে এখানে এসে?
ভালো।
গ্রামে এসে ভালো লাগছে?
হ্যাঁ, কিন্তু এই ব্রিজে অনেক আগে উঠেছিলাম, এখন উঠতে পারলাম।
ছড়া কোথায় ডাক দাও।
আসছে না, যতক্ষণ আসছে না
না আবার যাও না বাবু, পড়ে যাবা। আহা সাম্য, আসো, তার চেয়ে ওই দিক দিয়ে হাঁটে এসো।
এই দাদু হাতে ছিল।
আসো, ওই দিক দিয়ে হাঁটে যাচ্ছে, আসো আসো বাবা, আসো। হাই হাই, পড়ে যাবে যে, একটু ভয় পায় না। আমার ছেলেও নাই, দুইজন দুই দিকে ইচ্ছা মতো দৌড়ায়, খুঁজেই পাওয়া যায় না। ছোটবেলা আমি এরকম করতাম, বাড়িতে আসলে মানে এমন আনন্দ লাগতো, কোথায় চলে যাইতাম, খুঁজে খুঁজে নিয়ে আসতো আমাকে। খাওয়ার সময় পাওয়া যেত না, গোসলের সময় পাওয়া যেত না, খালি ঘুরতাম। খুব ভালো লাগতো গ্রামে আসে ছোটবেলাটা, স্বাধীনতা পেতাম। এই যে গ্রামের ছোট ছোট গেদা গেদিরা দৌড়াদৌড়ি করছে, ইচ্ছা মতো ঘুরতাম, খেলতাম। বাসায় থাকলে তো স্বাধীনতা থাকতো না, সব রুটিনে চলতে হইতো। কিন্তু গ্রামে আসলে যে কয়েকদিন থাকতাম, কোনো রুটিন ছিল না। কোথায় ছিলে তুমি?
ওই দেখে,
ওইদিকে এবার তো সরিষা ফুলই নাই, এবার তো সরিষা ফুল নাই বেশি, আমরা কোথায় ছবি তুলবো?
এই যে টিউবওয়েলের কথা বলছিলাম।
আচ্ছা না, টিউবওয়েল পানি চাপবো না বাবা, ঠান্ডা পানি। আসো আসো, ওইদিকে যাই, আসো। এবার তো ফুলই নাই, সরিষা ফুল কোথায়? অনেক দূরে।
আসো এখানে যাই। এরকম ফাঁকা জমি থাকতো, এই সিজনটা আসতাম, গোল্লা ছুট খেলতাম আমরা এরকম ফাঁকা জমিতে। তো বাড়িতে আসলে তো আমাকে কেউ শাসন করতো না, আমার মা সাহস পেত না শাসন করতে, কারণ আমি ছিলাম আমার বংশের একমাত্র মেয়ে, অনেক আদরের। তো দাদা দাদি কখনো বকা টকা দিতে দিত না, খুব স্বাধীনতা পেতাম, ইচ্ছা মতো খেলতাম, ঘুরতাম, যা খুশি করতাম। তো এই জন্য বাড়িতে আসতে আমার খুব খুশি লাগতো। রাতে আবার খেলতাম বুঝছো, একদম রাত পর্যন্ত খেলতাম আমি।
হায় হায়,
একদম চাঁদনি রাতে আলো থাকতো। আমার বিশাল একটা গ্রুপ ছিল, ওই যে আদরি সুমিদের গ্রুপ। আমি যখন আসতাম না, ওরা সারাক্ষণ আমার সাথে থাকতো, সারাক্ষণ, রাত্রেও। মানে আমার গ্রুপ আমার সাথে সাথে চামচামি ঘুরে সবসময় ঘুরতো, খালি দল ধরে ধরে ঘুরতাম। আমি ছিলাম লিডার, ওরা আমার সাথে থাকতো সবসময়, সবসময় খেলতো, আমাদের বাড়িতেই খাইতো।
রসে ভরা গু,
খুব স্কুল টিস্কুল যাইতো না ওরা, আমি আসছি একদম সব ওদের বাবা মা ওরাও কিছু বলতো না যে আমি আসছি, ওই বছর একবার করে আসি।
রসে ভরা গুগুলো।
ওদের পড়াশোনা সব বাদ দেখলে আমার সাথে সাথে ঘুরতো। এই খেলতাম, একসাথে গোসল করতাম পুকুরে, খালে, এরকম করে তো খালে পড়ে গেছিলাম, আর উঠতে পারছিলাম না।
যা বান্ধবী ধরা দিচ্ছে এখন, শুধু পরে গেছি লাগা বান্ধবী বেশি গুঁড়ো বান্ধবী ধরা দিছে, ধরা দিছে,
পরে তখন পারছিলাম। হ্যাঁ, এই যেখানে আমরা খেলতাম, এখানে আমরা খেলতাম গোল্লা ছুট খেলতাম, বুঝছো?
বান্ধবী ধরা দেয় নাই, মেয়েদের ধরা দিছে।
গোল্লা ছুট খেলা বুঝো?
হ্যাঁ, খেলতে পারি।
আমি খেলছি।
কেমন করে খেলে বলো তো?
হ্যাঁ, ওই যে চারদিকে কয়টা গোল থাকে মাঝখানে, তাহলে কোনটা
কেমন করে গোল্লা ছুট খেলে? জি না, গোল্লা ছুট খেলা অন্যরকম নিয়ম।
কেমনে বল?
বলো কেমন
আমরা এই মাঠে গোল্লা ছুট খেলতাম, মানে বেশি জায়গা লাগে তো, এই টাইমটাই খেলাটা খেলতাম।
কেমন খেলে খেলে ওটা এগুলো
এগুলা কি খেত জানো? এটা বলো তো সম্মুখ, কি খেত এটা বলো তো? কিসের গাছ এগুলি?
কিসের গাছ? ভুট্টা।
এগুলি মনে হয় সরিষা।
তাহলে মুরগিগুলো খাচ্ছে কেন?
সরিষা হবে আর কিছুদিন পরে, একটু আগে চলে আসছি, যার কারণে সরিষা খুব একটা বেশি হয় নাই। ফুল টুল অনেক দূরে দূরে, ওই যে নৌকা অনেক দূরে।
আর কিসের কিসের ওখানে এত হলুদ কেন? হরিয়ালি।
ওই যে সরিষা ফুল গাছ, ওগুলি আর কিছুদিন পর আসলে এগুলি ফুল ফুটতো।
আজকে সব জায়গা খালি মাটি।
এখন আমরা একটু আগে চলে আসছি আর কি।
আগের বার অনেক মজা লেগেছিল।
আগের বার অনেক ফুল ছিল কাছাকাছি, তাই না?
হ্যাঁ, পুরো জায়গা সবুজ ও হলুদ ছিল।
হ্যাঁ, সবুজের সময় এখন আসি নাই, তখন ধানের দিন, তখন সবুজ থাকবে। তখন আগামী বছর আবার আসবো ধানের দিনে। তখন বাবাকে নিয়ে আসছিলাম সবুজ ধানের, এখান দিয়ে হাঁটছে, এখানে সব ধান ছিল। এই জমি, এই রাস্তা, আমার কত স্মৃতি। ছোটবেলায় কত খেলতাম, দাদা বাড়ি আসতে যে কি মজা লাগতো। এখন তোমাদের নিয়ে আসি, তারপরে কি করব আমি, নাতিপুতি নিয়ে আসবো। কোন গাছের ডাব?
আধা হয়েছে, আধা হয় না, খা।
আসতে ফেলাইও না,
আরে খা,
রাখো বাইক করো
ধরো।
কচি ডাব যে, এর জন্য
আরে
আরে এটা আটকে গেছে,
পানি বেশি তো।
জল ধরো।
এটা আটকে গেছে।
উল্টে দাও, পারবে না, ও ছাড়া পারবে না,
ঢুকে গেছে।
একদম নেই হয়ে গেছে। আয় হায়, এটা ধরে খাও, পানি ছড়া পানি খাও,
আমিও একটু খাবো।
পানি তো বেরোবো না।
জামা কাপড় বের করে ওটা খাও।
এমন করে মার।
এই গাছের ডাব মনে হয় না,
হ্যাঁ,
আপনি আপনি টিপিয়ে ঢুকে গেছে।
কি একটা বেজাল বাজালি তোরা।
না, একা ঢুকছে, এমন করে ধরেছিলাম একা একা।
একাই ঢুকে আছে।
আচ্ছা পানি খাও,
হয়েছে।
কচি ডাব তো অনেক পানি হয়েছে। ডাবের এই যে কাটলে ওই ভিতরে শ্বাসগুলো মজা লাগে।
কোন শ্বাস?
আছে আছে কচি কচি শ্বাস আছে। লিচু গাছ, লিচু গাছটা কাইটে ছাটো করে দিতে হবে, কিচ্ছু নাই। এটা হলো কামিনী ফুল গাছ, এইটা কত বড় কামিনী ফুল গাছ, ফুল আছে উপরে। গাছ এত বড় হয়ে গেছে যে ফুল নিয়ন্ত্রণের বাহিরে, এত বড়। হচ্ছে কামিনী, কামিনী ফুল গাছ এটা, গাছের গুড়ি। এই যে কত ফুল,
ও তোমার
ওই যে কত, ওই যে কত, এই যে এটা হাসনা হেনা গাছ, এটা এটা রাত্রিবেলা অনেক সুন্দর গ্রান বের হয়। তারপরে আর এই যে শিউলি ফুল গাছ কত বড়, ঝাঁকি দিবা একটু, ঝাঁকি দাও। ওই এটা না, শিউলি ফুল গাছ ঝাঁকি দাও, কত বড় এই গাছ তো আম গাছের সমান বড় হয়ে গেছে। ওই যে কত ফুল গাছের আগায়, কত বড় শিউলি ফুল গাছ। সকালবেলা হলে আরো অনেক থাকে, এখন তো 11টা 12টা বাজে, এই জন্য এতটা নাই। ওই তো পায়ের কাছে কত পড়ছে দেখো, এগুলো উঠাও। এগুলা আমার মায়ের হাতে লাগানো গাছ। আমার মা খুব গাছ ভালোবাসে, গাছ লাগায় খুব। একদম আম জাম গাছের মতো বড় শিউলি ফুল গাছ, ওই যে কত বড়। তুমি পাড়ায় পাড়ায় নষ্ট করতেছো, কত পায়ের নিচে কতগুলা, এই যে এখান দিয়া, এই যে পায়ের নিচে।
ওগুলা।
এটা হাসনা হেনা, দেখি কতগুলা হয়েছে। দেখি ফুলালি।